হ্যালো বন্ধুরা, আমরা একটি শুটিংয়ে রয়েছি এখন।
হ্যাঁ, আচ্ছা
এটি একটি মিউজিক ভিডিও, খুবই সুন্দর একটি গান আছে, নাম হচ্ছে তুমি কলকাতা প্রিয়তমা।
আচ্ছা
আমরা জানি যে 150 বছরের ট্রাম উঠে যাচ্ছে, সরকার থেকে নির্দেশ এসেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেই ট্রামের উপরে একটি পুরো গান রয়েছে, সেই গানের উপরে আমরা সিকোয়েন্সগুলো নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদের এখানে ইনি তরুণবাবু, সাংবাদিক, আমি স্ক্রিপ্ট লিখেছি, ডিরেকশন করছি। আমাদের ডিওপি রয়েছে
আপনার
সুমন বাবু,
মেডিকেল মেডিকেল ভিসা তো আপনার?
অদিতি রয়েছে অ্যাক্টিং করছে অ্যাক্ট্রেস, সন্দীপন রয়েছে অ্যাক্টর।
কিচ্ছু জিজ্ঞেস করবো না।
আমরা এই টিম নিয়ে এই ছোট কাজটা করছি।
টুরিস্ট ভিসায় নানান, আর আমি তো অনেকবার অনেকদিন ছিলাম, এই জন্য আর কি জিজ্ঞাসাবাদ করা।
আমাদের সঙ্গে থাকুন এবং এই কাজটি দেখবেন, ভালো লাগে লাইক শেয়ার করবেন। Okay, thank you.
এবার ওই দেখাচ্ছ না, तुम अभी खाना नहीं खाओगी? তরুণদা মাঝখানে আবার কথা
কালো রাস্তা অতীতে নিরাময়, ধুলো ধোঁয়ায়
এক পাক ঘুরে নাও, এক পাক ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও।
কণাময়,
হ্যাঁ, ধরো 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 ধরো, ব্যাস।
থাক, ওখানেই থাকো, ওরকম থাকো,
একটু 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 থাকো, থাকো, কিছুক্ষণ থাকো, কিছুক্ষণ থাকো, ওইভাবেই থাকো,
থাকো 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 থাকো।
ধুলো ধোঁয়ায় আবছা রাজপথ কণাময়।
প্লিজ প্লিজ। হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ হোল্ড করো, অ্যাকশনটাকে হোল্ড করো, ব্যাস। হ্যাঁ।